নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। তো আরও একটি নতুন সকালে চলে এলাম তোমাদের সঙ্গে। আর আশা রাখছি যে যেখানে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই দেখো সকাল সকাল চলে এসেছি এখানে মানে রান্নাঘরে, তো রুটি সেঁকে নিচ্ছি সকাল। আর এখন প্রায় ঘড়িতে বাজে সাড়ে আটটা। এমনিতেই একটু দেরি করেই ওঠা হয় আমাদের, যেহেতু আমাদের সবারই মানে প্রায় ঠান্ডার ধাঁচ আছে, তার জন্য দেরি করেই উঠতে হয়। তো ছেলে এখন খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আর আমরাও খেয়ে নেব। তবে সব দিন কিন্তু আমরা এইভাবে মানে রুটি বা অন্য কিছু দিয়ে ব্রেকফাস্ট করি না, বেশিরভাগই মুড়ি কিংবা আলু ভাজা বা তরকারি বা ঘুগনি এরকম মানে ঘরে বানানো কিছু দিয়ে খাই। তবে ঘরে বানানো জিনিস খেলে কিন্তু দুদিক দিয়েই উপকার হয়, শরীরের কোনো ক্ষতিও হবে না। আর ওই যে এক্সট্রা খরচ, সত্যি এক্সট্রা খরচ কিন্তু আমরা বেশি করতেই পারি না। আর যেহেতু আমরা ভাড়ায় থাকি, এমনিতেই সব কিছু আমাদের কেনার ওপরেই ডিপেন্ড করতে হয়, মানে পুরোটাই কেনা, শুধু জল ছাড়া। তো জলও বলছি কেন, যেহেতু ভাড়ায় থাকি ওইটাও তো মানে ওই যে কারেন্টের খরচ, এটাও মালিক নিয়ে নেয়। আর জানো, যারা বাইরে থাকে তারা কিন্তু ভালো করেই জানো যে বাইরের জীবনযাত্রা একেবারেই আলাদা, অন্যরকম, পুরোটাই নির্ভর করে থাকে অর্থের ওপর। যতটা তুমি অর্থ খরচ করতে পারবে ঠিক ততটাই তোমার সামর্থ্যের মধ্যেই সব কিছু আসবে। তবে একটা জিনিস কিন্তু খুব আমি শিখে গেছি এখন, যে সঞ্চয় করে রাখাটাও কিন্তু খুব জরুরি। কারণ কখন কোন সময় কোন পরিস্থিতির মধ্যে আমাদের মানে জীবনটা দাঁড়িয়ে যাবে আমাদের কিন্তু সেটা কারোরই জানা নেই। আর সেই কথা ভেবেই কিন্তু মানে সেই ভবিষ্যতের কথা ভেবে আমাদের কিন্তু একটু একটু করে বা অল্প হলেও যতটা সামর্থ্য ততটা কিন্তু আমাদের সঞ্চয় করে রাখাটা উচিত। তবে আমি কিন্তু এতটাও সঞ্চয়ী নয়। আর আজকে কেন এইসব বলছি তার কারণ তারাও বলছি। তো ছেলেকে দেখো একটু ডিম ভেজে দিয়েছিলাম, একটা ডিম ছিল, আর এই একটু শাকালু কেটে নিয়েছি, আমি খাবো। আর ছেলেকে একটু দেবো, কারণ ও ঠিক পছন্দ করে না, তবুও ওকে দিতে হবে, যতটা খায় খাবে। আর তো চলো আসল কথাতে আসা যাক। তো তোমরা হয়তো অনেকেই জানো, মানে আমার ব্লগ যারা দেখো, যে তোমার দাদাভাই মানে আপার প্রাইমারিতে পাশ করেছিল প্রায় মানে আজ তো ছ বছর ধরে ঝুলিয়ে রেখেছে নিয়োগ দেবে দেবে করে। তো এই বছর দু হাজার তেইশ ডিসেম্বরে তো হঠাৎ এটা স্কুল চুজ হলো। আর এটা গত বছরই কিন্তু ওর ইন্টারভিউও হয়ে গেছে। তো এবারে হঠাৎ যখন স্কুল চুজ হলো তো তখন আমরা সবাই ভেবে নিয়েছিলাম যে তাহলে এবারে একেবারে ফাইনাল মানে নিয়োগ হচ্ছে। আর তার আগে আরেকটাও কথা বলে রাখি, আমরা কিন্তু আলাদা করে কিছু করি না। তোমার দাদাভাই টিউশন পড়ায় আর একটা স্কুলে পার্ট টাইম জব করে। তোমার দাদাভাই না এই বাজ স্কুলে মানে প্রায় বারো বছর ধরে আছে, মানে ওর কলেজ লাইফ। আর যে কয়েকজন পড়ে তারা বেশিরভাগই মানে প্রাইভেটেই পড়ে।
কারণ তোমার দাদাভাই ব্যাচে পড়াতেও ঠিক পছন্দ করে না, কারণ ও ভাবে যে বেশিজন পড়ালে হয়তো ঠিকঠাক করে পড়াতে পারবে। আবার যারা একটু ভালো মানে পড়াশোনায় ভালো তো তাদেরকেই আবার পড়ায়। তো বললাম না, এই জাস্ট হাতে গোনা কয়েকজনকেই পড়ায়, আর তার মধ্যেই কিন্তু আমাদের পুরো খরচ সংসারের যা কিছু আর মোটামুটি সংসার খরচ চলে যায়, আর জমানো তো ততটা হয় না। তো মিনিমাম একটা, আরও একটু যেহেতু সঞ্চয়ী মানুষ তো অল্প হলেও সেটা কিন্তু সঞ্চয় করে রাখে। আর এখন আসি মূল বিষয়তে। তো ওই যে বললাম তোমাদেরকে যে স্কুল চুজ হয়ে গেছিলো, তো হয়ে যাওয়ার পর তো ও সব গার্ডিয়ান্সকে বা স্টুডেন্টদেরকে কিন্তু জানিয়ে দিয়েছিল। আর এখানে দেখো আমার জানলা টালনা ভেঙে দিয়ে চলে গেছে, মানে ওই মিস্ত্রি কাজ করছে আজকে। আর এটা হচ্ছে সোমবারে, তো কাজ করে জানলাটা ভাঙা ছিল ওটা সারাচ্ছে। তো হ্যাঁ, তারপরে ও তো স্টুডেন্টদেরকে সবাইকে বলে দিয়েছে। আর আমরা জানতাম যে হয়তো যে কোনো মুহূর্তে নিয়োগ হয়ে যায়, আর যদি নিয়োগ হয় তো ও নিয়েছে হাওড়াতে, হাওড়া ফলতাতে স্কুলে, তো তাহলে এই ব্যাচ স্কুল ছেড়ে যেতে হবে, এখানে থাকা যাবে না। তখন কিন্তু স্টুডেন্টদেরই ক্ষতি হবে, কারণ ও যদি মাঝখানে ছেড়ে দিয়ে চলে যায় তখন তাদেরই ক্ষতি। আর সেই জন্য বলেছে, তবে বলার সময় কিন্তু এটাও বলেছে যে যত সময় না আমি যাচ্ছি তত সময় কিন্তু তোমাদেরকে আমি পড়াবো, আর যদি চলে যাই তাহলে আমি অন্য টিচার মানে ওর আরও অনেক বন্ধুরা আছে তাদেরকে আমি ঠিক করে দিয়ে যাব। তো তাদের মধ্যে যারা ভরসা করতে পারেনি তারা আবার নতুন টিচার ঠিক করে নিয়েছে, আবার অনেকে পড়ানো বন্ধ করে দিয়েছে। আর তাদের মধ্যে জাস্ট কয়েকজন যারা মানে খুব বিশ্বাস করে আর ভরসা করে তারাই একমাত্র তাদের ছেলে মেয়েদেরকে মানে পড়ায়। এবার প্রথমেই তো বলেছি যে ও কিন্তু বেশি জনকে পড়ায় না, মানে কমজনকেই পড়ায়, মানে বেশি লোভে মানে পয়সার লোভে যে বেশি জনকে পড়াবে ওই রকম তো নয়। তবে এই সত্যিটা বলার পরেই কিন্তু আমাদেরই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হচ্ছে, কেন কি আজ তিন মাস ধরে এত টিউশন মানে অফ হয়ে গেছে, এবার ইনকামটাও কমে গেছে। আর এবারে তোমরা নিশ্চয়ই পুরো বিষয়টা বুঝে গেছো ইনকামটা কম হলে কী হয়। আর জমানো বলতে আমাদের যে খুব একটা জমানো ছিল তা ঠিক নয়, মানে একটা মিনিমাম ছিল, তো সেইটা দিয়েই কিছুটা মানে এই তিন মাস তো কাটিয়ে দিয়েছি। আর কথা বলতে বলতে এটা তো ভুলে গেছি, শুভ সন্ধ্যা বন্ধুরা। এখন সন্ধ্যাবেলা দেখো মুড়ি খেতে বসেছি। আর যারা টিউশন পড়তে চাইছে তারা কিন্তু ভয়েও আসতে পারছে না, স্যার হয়তো কোন মুহূর্তে ছেড়ে চলে যাবেন তার জন্য। আর এই দেখো এই ভিডিওটা না অনেক আগের ভিডিও, মানে তো এই যে চশমা পরা ছেলেটা ওর মাধ্যমিক ছিল, তো ওর ওই দিন লাস্ট পড়ানো ছিল, তো ওই জন্য পেন নিয়ে এসেছিলো। আমি বলছিলাম তাহলে ঠিক আছে আর একটু মিষ্টি টিষ্টি খাইয়ে দাও, তার জন্য মিষ্টিও দিয়েছে ওকে। তো ওইটা ক্যাপচার করা ছিল, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর যেহেতু টিউশন ছাড়া মানে আমাদের আর কোনো ইনকামের কোনো সোর্স নেই, তো এখন আমাদেরই মানে বিপদের মধ্যে দিয়েই যেতে হচ্ছে কয়েক মাস। তো জানি না আগামী মাসে কি হবে, কারণ বুঝতেই পারছো প্রবলেমটা কোথায়। আর যাই হোক, তবে এটা এখন বুঝতে পারছি যে সত্যি অল্প করে হলেও সঞ্চয় করে রাখাটা কিন্তু খুবই দরকার, কারণ কখন কোন সময় কী যে হবে সেটা কিন্তু আমরা তো কেউ জানি না। যেমন আমাদের এই যে কঠিন পরিস্থিতিতে পড়তে হয়েছে, তবে কিছুটা জমানো ছিল বলে হয়তো কয়েকটা মাস হয়তো চলে গেছে, কিন্তু আগামী মাসগুলো কি হবে বা স্টুডেন্ট পাবে কি না আদৌ, এখন এটাই সমস্যায় আমরা পড়ে গেছি। তো সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর দেখো এই যে জানলাটা লাগিয়ে দিই, মানে জানলা যে তক্তা দেখতে পাচ্ছ সাদাটা, ওইটাই লাগিয়ে দিয়েছে, অ্যাড করে দিয়েছে মাঝখানে। আর তবে সমস্যা তো বড়দের মধ্যে, ছোটোদের মধ্যে তো এত সমস্যা নয়, তার কারণ তারা তো সমস্যা বলতে কী জিনিস সেটাও জানে না। তো ছেলে তো মামা বাড়ি থেকে এসে এসে কয়েকদিন পর তো মানে বায়না করেছে যে চিকেন খাবে। তারপরে ওর বাবা টিউশন থেকে আসার পথে মানে চিকেন নিয়ে এসেছিলো, সেটাই আজকের মানে রাতের মেনু। আর হ্যাঁ, আমার যে সকল বন্ধুরা এতক্ষণ আমার পাশে ছিলে, তো তোমাদের সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু ভিডিও দেখছেন, তো প্লিজ একটা লাইক করে দেবেন, আর চাইলে আমার ছোট্ট পরিবারের মিষ্টি সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আজকের ব্লগটা কেমন লাগলো জানি, আর দেখা হচ্ছে নতুন আরেকটি দিনে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা। এখন।